Shakib Khan আর চুপ থাকবেন না, ভক্তদের জন্য নতুন খবর নিয়ে আসেন। সুপারস্টার Shakib Khan ইতিমধ্যে আগুন সিনেমার কাজ কমপ্লিট করেছে, কিন্তু তার অভিনীত কোনো সিনেমায় মুক্তি পাচ্ছে না। ভক্তদেরকে আর এভাবে কতদিন কষ্ট দিবেন? তাই বলতে চাই খুব শীঘ্রই আগুন সিনেমার গান টিজার মুক্তি দেওয়ার জন্য। ইতিমধ্যে প্রত্যেক সাকিবিয়ান আপনার দিকে তাকিয়ে আছে, কখন আপনি নতুন সিনেমার কাজে নামবেন, কখন আপনার নতুন সিনেমার টিজার মুক্তি দিবেন। অন্যদিকে সিয়াম আহমেদের সিনেমা ব্যাপক সাড়া ফেলেছে মিডিয়াতে। তাই বলতে চাই সিয়াম আহমেদের ভক্তরা যেভাবে সিনেমা দেখছে, আমরাও আপনার সিনেমা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। তাই সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজ নিজ জায়গা থেকে ফেসবুকের মাধ্যমে আন্দোলন করুন, যাতে করে Shakib Khan এর নতুন সিনেমার টিজার, ট্রেলার বা গান মুক্তি দেওয়া হয়। তার পাশাপাশি প্রযোজনা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এভাবে ছবিকে আটকিয়ে রাখবেন না, অবশ্যই মুক্তি দেওয়ার পরিকল্পনা সাজান। তো বন্ধুরা, সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই আন্দোলন করুন, যাতে করে Shakib Khan এর নতুন সিনেমার টিজার, গান মুক্তি পায়, Shakib Khan এর সিনেমায় বদলে দিতে পারে ইন্ডাস্ট্রির হাল। তো সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো, আমার কথার সাথে আপনারা কে কে একমত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এমনিভাবে Shakib Khan এর সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলের পর্দায় সর্বক্ষণ চোখ রাখবেন। সেই পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
God is one, life is one, number one Shakib Khan.